যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন। ছিলেন হায় হায় মালাকুল মউত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখব কি রাখব না তোবসে অনুমতি দিব আইনা اخي জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তোবসে দেই কাষ্ট ফিস সামাইল উলা পর তো মাকাসে একটু পরেই উনি সালাম দিয়া ঢোকেন ওনার চোখে পানি ছিল তোবসে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআর এ চলে যাব আর কোনদিন ওইর বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোন রসুল নাই আমারও আমার কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো জায়গায় যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার পানি নৈকট্যময়ীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন جبریل الموت مالاکل سے انو موتی چاہتے سے بھوکے ہاتھ دوا